কি সুন্দর শোল মাছ, বাইক না মাছ মারছে। এরা আমার সব বাইক না। আজকে জমিয়ে মাছ মারা হবে, দেখতে থাকবেন। আর শোল মাছটা দেখি মনে বার করে তো। আর বন্ধুরা দেখেন কি সুন্দর শোল মাছ, একটা মাছ ধরা হলো। অনেক সুন্দর লাগছে বন্ধুরা মাছটা, অনেক মাছ পাবে। দেখেন বাইক না শোল ধরতে যাচ্ছে বন্ধুরা, শোল ধরে নেবে। দেখেন বাইক না ধরতে পারছে না এটা। রে বাবা, রে বাবা, অনেক বড় শোল বাইক না ধরে আনলো। দেখেন বন্ধুরা, বাইক না রাখতে পারছে না হাতে, এত বড় শোল। দেখেন দেখেন বন্ধুরা, বাইক না ধরে আনছে শোলটা, অনেক বড় হবে বাইক না, এক দেড় কেজি হয়ে যাবে। বাগনা বলছে শোলটা এত বড়, হাতে জায়গা হচ্ছে না।
ও
দেখেন বন্ধুরা, নাতি এত সময় থেকে পরিশ্রম করছে এই কুচিয়া ধরার জন্য, আর লাস্টে ধরে ফেললো কুচিয়া। দেখতে বন্ধুরা সাপের মতো লাগে। দেখি ভাই নাতি দেখি, এক দেখেন বন্ধু সাপের মতন। মাগুরটা ধরা হয়ে গেল।
মাছ ধরা অনেক ভালো লাগে দেখতে। দেখি তো মনা,
আমি আর যে পেটে বুক লাগিয়ে
তারপর মাছ ধরা হবে বন্ধুরা। এই জায়গায় সব মাছ ঢুকে আসে এখন, জল কমার পর সেই জায়গা থেকে ধরা হবে। এখানে বন্ধুরা চারিদিক থেকে মাছ বেরোচ্ছে, অনেক সুন্দর লাগছে বন্ধুরা মাছটা। সব মাছ এদিকে চলে আসছে দেখেন। দেখেন বন্ধুরা আরেকটা কাংলা ধরা হলো, একদম কাদার মধ্যে আছি। মাছ ধরা চলছে বন্ধুরা, জমিয়ে মাছ ধরা হচ্ছে। দেখেন বন্ধুরা অনেক করে কাংলা মাছ, কাংলা মাছ, শিং মাছ, সব মাছ আছে, চেং মাছ সব কিছু আছে। আর বন্ধুরা দেখেন এখন জমিয়ে মাছ ধরা হচ্ছে। এই দেখেন এটা ধরতে বন্ধুরা অনেক ভালো লাগে। দেখেন মাছটা কিভাবে খেলাচ্ছে, মাছরা অনেক চালাক।
এখানে আরেকটা মাছ আছে, বাগনা ধরছে, আরেকটা শিং মাগুর ধরে ফেলছে। তো বন্ধুরা এখন আমরা সব চলে যাব। তাই বাগনা বলছে যে মামা মাছ পাওয়া যাবে না, কাদার মধ্যে দাঁড়িয়ে আছি দেখেন। যেভাবে বোঝা গিয়েছিল মাছ পাওয়া যাবে সেভাবে মাছ নেই।
ভাইয়ের জন্য বানিয়েছিলাম এই যে চাউমিন।
যে জায়গায় মাছ দেখাতে গিয়েছিলাম সে জায়গায় মাছ এমন পাওয়া যায়নি। বড় এক দুইটা শোল পেয়েছে এবং শিং মাগুর কই পেয়েছে। এসে স্নান টান করলাম আর ছুটি ম্যাগি বানিয়েছে, ম্যাগি সরি চাউমিন বানিয়েছে, চাউমিন দিল।
চাউমিন রান্না করেছি, মাছ তরকারি রান্না করে দেখি তারা তো খাবে না, তাই চাউমিন খাচ্ছি। আর আমার তো সর্দি জ্বর, তাই ভাবছি যে চাউমিন খেলে হয়তো ভালো লাগবে, তাই চাউমিন ভাইকেও দিয়েছি।
আর বন্ধুরা ভিডিওটা আর বাড়ালাম না, এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে পুরো দেখবেন আর সাবস্ক্রাইবটা করবেন বন্ধুরা, আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর আমাদের যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করবেন। আর এখানে ভিডিওটি শেষ করলাম বন্ধুরা, নমস্কার।